আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একটা আমি সূরা আপনাদের সামনে তুলে ধরেছি, সূরা কদর, মাক্কি সূরা। এর আগে আমি একটা ভিডিও চলেছি একচল্লিশ মিনিটের, সে ভিডিওতে সূরা কদরের অনুবাদ করেছি, কিন্তু সূরাটা দেখাইনি। হ্যাঁ, আজকের দেখাচ্ছি, দেখিয়ে এটাকে আমি বানান করে পড়ব, বানান করে পড়ে আবার রিডিং পড়ব, রিডিং পড়ে তারপর আবার মানে করে দেব, বাংলায় অনুবাদ করব এক একটা আয়াত। প্রথমে ধরো আমি এখান থেকে এক আয়াত এই পর্যন্ত শেষ করলাম, বানান করলাম, বানান করে ফের রিডিং পড়লাম, রিডিং পড়ার পরে তারপর আবার আমি এইটা আবার বাংলাটা আমি বাংলা মানে করে দিলাম। একটা করে দেখুন, আরবি আমাদের এখানে ডান থেকে শুরু হচ্ছে। দেখুন এক নম্বর আয়াত, এই এক নম্বর আয়াতের বাংলা অনুবাদ যদি আপনার নিতে মানে দেখতে চান তাহলে আপনাকে আবার এইখানে চলে আসতে হবে। তার জন্যে আমি এইখানে আসলে একটা জিনিস সুবিধা হবে, এই লাইনে এই পেজে আমি এই এইখান থেকে এই পর্যন্ত মানে এক থেকে দু আয়াত ওটা শেষ করব, শেষ করে তারপর বাংলা অনুবাদ করব, তারপরে আবার লাইন আছে ওই লাইনে যাবো, আরও তিন আয়াত আছে, তিন আয়াতগুলো আবার আপনাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? তো শুরু করছি। দেখুন সূরা কদর মাক্কি সূরা, আয়াত পাঁচ, রুকু এক। আসুন, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দাতা ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলিফ নুজের ইন, নু আলিফ জাবর না, আলিফ নু জাবর আন, জালাম জাবর জাল, নু খাড়া জাবর না, হা পেশ হু, ফা ইয়া জের ফি, লাম ইয়া জাবর লাই, লাম জাবর লা, তা লাম জের তিল, কব দাল জাবর কদ, র জের রি। এখন আমি রিডিং পড়ছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এক নম্বর আয়াত পড়লাম, এখন অনুবাদ করব না, দু নম্বরটা পড়ে নিয়ে তারপর এটাকে অনুবাদ করব ইনশাল্লাহ। ঔ জবর মিম আলিফ জবর মা, আলিফ দাল জবর আদ, র খাড়া জবর র, কাপ জবর কা, মিম আলিফ জবর মা, লাম ইয়া জবর লাই, লাম জবর লা, তা লাম পেশ তুল, কফ দাল জবর কদ, র জের রি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর। এইখানে দেখুন প্রথম এক নম্বর আয়াত, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এ কোরআন অবতীর্ণ করেছি মহি মনোনীত রজনীতে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, মহামনোনীত রজনীতি রজনী সম্বন্ধে তুমি কি জানো? আল্লাহ পাক বলছে মহামনোনীত রজনী সম্বন্ধে তুমি কি জানো? মানে বলছে লাইলাতুল কদরের রাতের সম্বন্ধে আমার রসুল পাককে বলছে তুমি কি জানো? আসুন তিন নম্বর আয়াতে যাব। দেখতে পাচ্ছেন ইসলাম দর্দি মুসলমান ভাইজানেরা, এইখানে দেখুন, এখানে হচ্ছে তিন নম্বর আয়াত। এই তিন নম্বর আয়াত পড়ব, এই পর্যন্ত আসবে। তো চার নম্বর পড়তে হবে। চার নম্বর এইখান এইখান থেকে দেখুন এই পর্যন্ত আছে। এটা একটু লম্বা আছে, কোনো লাইন কাট আছে যেহেতু সেই হিসেবে পড়তে হবে। একটু ভালো করে খুব সুন্দর করে দেখবেন, লাইন কাটা থাকলে বাংলার দিক দিয়ে খুব অসুবিধা হয়ে যায় বুঝতে, বুঝতে পেরেছেন? একটু রুকে যাবে, কিন্তু সেটা সুন্দরভাবে আপনাদেরকে আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। প্রথমে আসুন তিন নম্বর আয়াতে আমি আপনাদেরকে পড়ে শুনিয়ে দিই। লাম ইয়া জাবাল্লাই, লাম জাবল্লা, তা লাম পেশ তুল, কব দাল জাবার কদ, রজের রি, খয় ইয়া জাবার খয়, র মিম দু পেশ রুম, মিম নুজের মিন, আলিফ লাম জাবার আল, ফাজের ফি, শিন হাজাবার শাহ, রদুজের রিন। এইখানে দেখেন যে লাম আর এই যে পাঁচ আছে, এইখানে দাঁড়াবেন, বুঝে আসছে? এইখানে দাঁড়াবেন কিভাবে বলছে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এখানে আসুন, তা জাবর তা, নু জা জাবর নাজ, জা জাবর জা, লাম লাম পেশ লুল, মিম জাবর মা, লাম খাড়া জাবর লা, হামজা জের ই, কাব জাবর কা, তা পেশ তু, ঔ রা জাবর অর, র ঔ পেশ রু, হা পেশ হু। এখানে দেখুন হা পেশ হু, ফা ইয়াজের ফি। প্রথম এটা আমি রিডিং পড়ে শুনিয়ে দিই, কেন যেহেতু এখানে জয়েন্ট নেই, এখানে পড়লে অসুবিধা হবে না। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফায়াজের ফি, হা আলিফ জাবর হা, বাজের বি, আলিফ জাজের ইজ, নুজের নি, রব আদবার রব, বাজের বি, হামিম জের হিম, ফিহা বিইজনি রব্বিহিম, মিম নুজের মিন, কাপ লাম পেশ কুল, কাপ লাম পেশ কুল, লাম জের লি, আলিফ মিম জবর আম, র দুজের রিন, মিন কুল্লি আমরিন, আমর, আমর বললেও হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আমি এইখান থেকে এই পর্যন্ত রিডিং পড়ে আপনাদেরকে আমি শোনাবো, ঠিক আছে? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এখানে যদি না থামেন রব্বিহিম মিন কুল্লি আমর, যদি রব্বিহিম, তারপরে এখান থেকে থেমে বলছে রব্বিহিম মিন কুল্লি আমর, বুঝে আসছে? এখন এটাকে আমি বাংলার অনুবাদটা আপনাদেরকে আমি শোনাবো। তিন নম্বর আয়াতের অনুবাদ এইখানে আসতে হবে। মহামনোনীত রজনী সহস্র মাস অপেক্ষা শ্রেষ্ঠ। আবার বলছি, তিন নম্বরের আয়াতের অনুবাদ, মহামনোনীত রজনী সহস্র সহস্র মাস অপেক্ষা শ্রেষ্ঠ। আল্লাহ পাক বলছে অনেক মাস, অনেক মাস মানে হাজার মাস বল যদি বলেন আপনি তাহলে হবে হাজার মাসের থেকেও উত্তম মাস হচ্ছে এই শবে কদরের মাস, লাইলাতুল কদর, যেটা আমরা রমজানুল মুবারক মাসের সাতাশ তারিখে যেটা আমরা পালন করে থাকি, সেই রাত থেকে বলছে হাজার রাতের থেকে উত্তম রাত এই লাইলাতুল কদরের রাত, শ্রেষ্ঠ রাত অপেক্ষা। আসুন এই চার নম্বরের আয়াতের মানে করবো। এখানে দেখুন, প্রত্যেক কাজে প্রত্যেক কাজে সে রাতে ফেরেশতাগণ ও জিবরাইল অবতীর্ণ হয় অবতীর্ণ হয় তাদের প্রতিপালকের অনুমতি ক্রমে। বুঝে আসছে? অনিমত, এখানে প্রতিপালকের অনুমতি ক্রমে। এখানে একটু একটা জিনিস বুঝতে হবে, আল্লাহ জিবরাইল ফেরেশতারা যখন জমিনে আল্লাহ পাক হুকুম করেন তখন এখানে বলছে মালাইকাত আর রুহ, রুহের জমিনে ফিহা বিইজনি রব্বিহি, মানে আল্লাহর হুকুম মিন কুল্লি আম বিইজনি রব্বিহি, বিইজনি রব্বিহি মিন কুল্লি আমর, হয় তাদের প্রতিপালকের অনুমতি ক্রমে। বুঝেছে? রব্বিহিম মিন কুল্লিয়াম অনুমতি, রব্বি ইজনি রব্বিহিম অনুমতি, তাদের অনুমতি তাদের প্রতিপালকের অনুমতি ক্রমে। আসুন এখানে কি সিন জবর লাম খাড়া দেওয়াল্লা মিম দু পেশ মুন। এইখানে দেখো যে তিনটে ফোঁটা যেকে মোয়ানাকা বলা হয়, এখানে ধরো আমি থেমে গিয়েছি, আর এইখানে আবার তিনটে আছে, এইখানে তিনটে আছে, এই এই দুটোকের মধ্যেখানে একে বলা হয় মোয়ানাকা। যদি আমি এইখানে থেমে যাই তাহলে আমি এইখানে থামতে পারবো না। ধরো আমি এইখান থেকে এসে এইখানে এসে থাম, যদি থামলাম তাহলে আর কোনো অসুবিধা হবে না, আমি আবার এখান থেকে পড়তে পারবেন। যেহেতু আমি এইখানে থেমেছি, আমি এইখানে থামতে পারবো না, বুঝে আসছে? এখন দেখুন সিন জবর সা লাম খাড়া দেওয়াল্লা মিম দু পেশ মুন ফাজের ফি ইয়া সরি হাজের হি ইয়া জবর ইয়া হা তা জবর হাত তা খাড়া জবর তা মিম তো জবর মাত লাম জবর লা আইন লাম জের ইল ফা জিম জবর ফাজ রজের রি। এখন রিডিং পড়ছে শুনুন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। এখানে দেখুন, এখানে খুব একটা ইম্পর্টেন্ট কথা এখানে বলা আছে। আল্লাহ পাক বলেছে, খুব সুন্দর একটা ইশারা করেছে, ইশারাটা বুঝবেন কি বলেছে। উষার অবিভাব পর্যন্ত সে রজনী শান্তি, প্রশস্ত ও নিরাপত্তা থাকে। বলছে উষা অব উষার আলো মানে সূর্যের আলোর ওই ভাত মানে হবার আগে, সূর্য ওঠার আগে পর্যন্ত সে রজনী শান্তি, প্রশস্ত ও নিরাপত্তা থাকে। এইখানে বলতে চেয়ে আল্লাহ পাক এই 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 আয়াতটায় পাঁচ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছে যে বান্দা তোমরা সারা রাত ঘুমিও না। এখানে ইশারা করে দিয়েছে, বুঝতে পেরেছেন কেন ইশারা করে দিয়েছে এটা বুঝুন। যদি ইশারা না হতো তাহলে এই ভোর রজনী উষার আলো, উষার আলো যে কথা বলে তাহলে এই কথাটা তাহলে বলতেন না। উষার আলোর অবিভাব পর্যন্ত মানে আল্লাহর ফেরেশতারা চলাফেরা করে জমিনেতে, কোথায় কে কী করছে, কোথায় কী পড়ছে, তসবিহ তাহলিল করে সেজদা আছে, কে দরুদ পড়ছে, কে সালাম পড়ছে, কে কিয়াম পড়ছে, কে কী করছে না করছে, ফেরেশতারা ঘুরে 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 অলিতে গলিতে সমস্ত বাড়িতে বাড়িতে যেয়ে যেয়ে আল্লাহ জিবরাইল আমিন ফেরেশতারা অগণিত ফেরেশতা জমিনে এসে প্রত্যেক বাড়িতে বাড়িতে যেয়ে দেখে কে কোথায় কী করছে। তার মানে এটা বলতে চাইছে তোমরা সারা রাত ধরে করবে, আল্লাহ পাক সকালে জিবরাইল আলাইহিস সালাম ওই সবগুলো দেখে ওই আমলনামাগুলো নিয়ে আল্লাহ পাক আল্লাহ পাকের দরবারে যে জমা পড়বে। হুম শান্তি প্রশস্ত ও নিরাপত্তায় থাকে, মানে কোনো ক্ষতি নেই, কোনো ভয় নেই, কোনো ভীতি নেই, খুব সুন্দরভাবে আরামের সাথে এই রাত্রে আমল করতে পারে। আরও এর তরজমা আরও মানে এ আছে।
মানে করা অনেক অনেকক্ষণ কথা বলা যাবে, যেহেতু অনেকক্ষণ কথা বলতে সম্ভব না। আপনারা জানেন অবশ্যই, আপনারা বেশিক্ষণ তো দেখতে ভালোবাসেন না, তবু আমি পড়ে দিলাম। আর একবার আমি রিডিং পড়বো একদম এক থেকে নিয়ে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত রিডিং পড়ে আপনাদেরকে শুনে দেবো। এরপর আর আমি অনুবাদ করব না, বুঝে এসছে? তার আগে যদি আপনারা এই আরবি হরফে আরবি হরফে যদি আপনারা কোরআন শিখতে চান তাহলে আমার এই চ্যানেলের message SK চ্যানেলের প্লে লিস্টে যাবেন, ওখানে দেখবেন খুব সুন্দর করে বুঝিয়ে ছোট্ট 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 করে অক্ষরকে বুঝিয়ে খুব সুন্দর করে ওখানে বোঝানো যায়, ছোট্ট বাচ্চা বাচ্চা ছেলেরা পর্যন্ত মুখস্থ করতে পারবে এমন ভাই পড়ানো আছে ওখানে। আপনারা ওইখানে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, করে সকলকে জানাবেন। এরপরে দেখতে পাচ্ছেন সূরা বা ইন্নাহা মাদানী সুরো, এরকম একটা করে পড়ে আবার মানে এর মানে আপনাদেরকে ছোটো ছোটো যে সুরগুলো আপনারা মুখস্থ করতে পারেন সেই সুরগুলো আপনাদের কাছে দেবো অবশ্য। আসুন এবার আমি এই আয়াতটা, এই লাইলাতুল কদরের সূরাটা আমি পুরো বানিয়ে রিডিং পড়ে আপনাদেরকে আমি শোনাবো, ঠিক আছে? আসুন এক নম্বরে থেকে পাঁচ নম্বর পর্যন্ত দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি রিডিং এই জন্যই পড়িয়ে দিচ্ছি যাতে আপনাদের রিডিং পড়তে কোনো অসুবিধা নাই, বুঝতে অসুবিধা নাই, বুঝে যাচ্ছে? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. আজকে এইখানে রাখলাম, এরপরে আবার শোনাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা খুব সুন্দর করে মুখস্থ করবেন।